নমস্কার, world of bai চ্যানেলটিতে তোমাকে স্বাগত। একটি উপায় থেকেই একাধিক সমস্যার সমাধান যদি হয়ে থাকে তাহলে সেই একটি উপায় অবলম্বন করাই শ্রেয়। এইরকমই একটা নীতিকথার গল্প নিয়ে আজ আমি হাজির হয়েছি। গল্পের নাম এক ঢিলে দুই পাখি। এক জলাশয়ের ধারে ছিল মস্ত একটা গাছ। সেই গাছে থাকত একদল বক, আর গাছের কোটরে থাকত একটা কালকেউটে। বকেরা বাচ্চা দিলে বাচ্চার গায়ে পালক গজানোর আগেই সাপটা পাখির বাসা থেকে বাচ্চা খেয়ে ফেলত। এই নিয়ে বকেদের মধ্যে বিস্তর অশান্তি, মনের মধ্যে অসম্ভব দুঃখ ও কষ্ট। ওই জলাশয়ে বাস করত কাকড়াও। একদিন এক দুঃখী বক ওই জলাশয়ের ধারে এক পা তুলে গভীর কোনো চিন্তায় মগ্ন। সে সময় এক কাকড়া গর্ত থেকে মুখ তুলে বককে দেখে বললে, বাবাজির কি হয়েছে, এত বিষণ্ণ? বক বলল, কি বলবো, আমাদের খুব দুঃখের সময়। এত কষ্ট করে ছানাগুলোকে বড় করে তুলেছি, আর গাছের কোটরে লুকিয়ে থাকা কালকেউটেটা বাচ্চাগুলোকে একে একে খেয়ে নিচ্ছে। এতে কারো ভালো লাগে? তুমিই বলো। সে কথা তো একশো বারই ঠিক, কাকড়া মনে মনে বললে। সে দুঃখ কি আমাদের নেই? আমাদের ছানাগুলো তো সবে হাঁটা শিখেছে, কি তোমাদের পেটে চলে যাচ্ছে সে বেলা? মনের মধ্যে যাই থাক, কাকড়া উপরে দেখালো সে যেন সত্যি সত্যিই বকের দুঃখে দুঃখিত। সে বলল, দেখো ভায়া, উপায় একটা আছে। কি কি? উৎসাহিত হয়ে ওঠে বক। শোনো, তুমি যে গাছে বাস করো তার কাছাকাছি একটা বেজি আছে। কাকড়া বলতে থাকল, কিছু মাছ ওই বেজির গর্তর মুখ থেকে একেবারে সাপের কোটর অবধি ছড়িয়ে দাও। গাছটা তো বেশ ডালগোছের আছে, মাছগুলো ঠিক থেকে যাবে। বেজিটা মাছের গন্ধে গন্ধে ঠিক পৌঁছে যাবে সাপের কোটরে। তারপর আর দেখতে হবে না, টুকরো টুকরো করে ছিঁড়ে খাবে সাপটাকে। পরামর্শটা ভীষণই মনে ধরল বক বাবাজি। সে সঙ্গে সঙ্গে বাকি বকদের পরামর্শটা পৌঁছে দিল। সঙ্গে সঙ্গে মাছ ধরতে চলে গেল দল বেঁধে। বেজির গর্তর মুখ থেকে কেউটের কোটর পর্যন্ত মাছ ছড়িয়ে দিল বকেরা। যথারীতি মাছের গন্ধে গন্ধে বেজি পৌঁছে গেল সাপের কোটর পর্যন্ত। তারপর যা হওয়ার তাই হলো। বেজির সঙ্গে সাপ পেরে উঠবে কেন? বেজি ছিন্ন ভিন্ন করে দিল সাপটাকে। তারপর তারপর আরেক কাণ্ড, গাছে যত বকের বাসা ছিল, যত বকের ছানা ছিল, সব একে একে খেয়ে নিল বেজিটা। শেষে ওই গাছ থেকে সমস্ত বক সারি বেঁধে উড়ে গেল অন্য কোথাও। কাকড়ার মতলবটা বুঝতেই পারেনি বকেরা। এখন কাকড়াদের মনেও শান্তি, ছানাপোনারাও নিরাপদেই খেলে বেড়াচ্ছে, বড় হয়ে উঠছে। এইভাবেই কাকড়া এক উপায়ে সমস্ত সমস্যা সমাধান করেছিল। গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি তোমাদের কেমন লাগলো আমায় জানিও। আজ তবে আসি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।